الله أكبر. بسم الله الرحمن الرحيم.
চেহারা ব্রয়লার মুরগির মতো চেহারা। মা বোনেরা, এমন কিছু মহিলা আছে নড়বেরই পায় না, ওই শরীর আর চেহারা নিয়ে তারপরও মার্কেট করতে আসছে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? আওয়াজ দেন না কেন আপনার? জোরে বলুন তো, কম না বেশি? ওদের সংখ্যা আজকে সব জায়গায় বেশি। এই যে কয়েকদিন আগে এই যে ঈদ উল ফিতর গেল, ঈদ উপলক্ষে আমার বন্ধুগণ রংপুরের জমিনে আমি দেখেছি, আরে মা বোনদের এত জ্যাম আর এত ভিড়, এত নাদুস নুদুস চেহারা, ব্রয়লার মুরগির মতো চেহারা। মা বোনেরা, এমন কিছু মহিলা আছে নড়বেরই পায় না, ওই শরীর আর চেহারা নিয়ে তারপরও মার্কেট করতে আসছে। কথা বলুন, কথা ঠিক না বেঠিক? আমার ভাইরা, এই মহিলাগুলো আছে, এরা কিন্তু স্বামী মানে না, এরা স্বামী দেখতে পারে না। যেই মহিলা মার্কেট করতে যায় দেখবেন অধিকাংশ ওই মহিলাগুলোই কিন্তু স্বামীকে মানে না। কথা বলেন, কথা ঠিক না বেঠিক?
আর একটা কথা কবার পাশে গেছে, সেটা হল এই বাজারটা কিন্তু যার জন্য অন্ধকার, এই কথাটা যদি না কয় তখন পাপ হবে। সেটা হলো কি, পাগলার বাজার কার নামে হয়েছে? সফিয়ার পাগলা, হয় না নয়? এই পাগলা কিন্তু গতবার ওয়াজ ছিল, ছিল না না ছিল আসলে, এবার কিন্তু নাই। আমাদের সবার প্রিয় মানুষ, হয় কিনা? এই পাগলার জন্য একটু খাস করে যে আমাদের প্রধান বক্তা আছেন, অথবা আপনিও যদি দোয়া করেন, সফিয়ার পাগলার নামে একটু দয়া করে দোয়া করবেন, খাস করে আমাদের সবার প্রিয় মানুষ ছিল, ঠিক আছে?
আমার ভাইরা, আমি যেটা বলতে চেয়েছিলাম যে বর্তমান মা বোনেরা আর স্বামীকে মানতে চায় না, বর্তমান মা বোনেরা আর পর্দা করে না। আওয়াজ তুলে কথা বলেন, কথা ঠিক না বেঠিক? এই জন্য মা বোনদের ব্যাপারে আমি ছোট্ট একটা গান লিখেছি, গানটা কি শুনবেন? এই ভাই, আপনারা তো আওয়াজ দেন না, আমি কিছু বুঝি না। শোনেন, আগামীকালকে আমার মাহফিল আছে গারাগ্রাম মাগুরে, আমি কিন্তু যদি আওয়াজ না দেন আমি আপনাদের সমালোচনা করবো। কি আপনারা চান? হ্যাঁ, যদি হ্যাঁ চান, যদি না চান তাহলে অবশ্যই আওয়াজ দিতে হবে। পারবেন? লিল্লাহি তাকবীর। কেউ বা পরে কলেজেতে, কেউ বা পিডিআই, হি হি করে হাসে, তাদের লজ্জা শরম নাই। আরো জোরে বলতে হবে, কথা ঠিক কিনা? কেউ বা পরে কলেজেতে, কেউ বা পিডিআই, হি হি করে হাসে, তাদের লজ্জা শরম নাই। ওরে কেউ বা পরে কামিজ জামা, আয়না মার্কা শাড়ি, ওরে এইটা হলো বাংলাদেশের মডেল একটা নারী। পাইল তারা স্বাধীনতা, রাস্তা দিয়া চলে, মুন্সি মোল্লা দেইখা তারা মাথায় ঘোমটা ফেলে। আরো জোরে বলেন, ঠিক কিনা? ওরে বাংলাদেশের মা বোনেরা জ্ঞান করো না কেন, ওরে নীলফামারী জেলার মা বোনেরা জ্ঞান করো না কেন, ওরে বর্তমান বাজারে তোমার দাম কমিল কেন?
ওরে দাম যদি বাড়াতে চাও মা, শিখো কোরআন হাদিসের লেখাপড়া, না হলে হবি তোরা শ্মশান ঘাটের মরা। আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে বাংলাদেশের মা বোনেরা পর্দা করে না, ওরে নীলফামারী জেলার মা বোনেরা পর্দা করে না, সেই কারণে কিশোরগঞ্জ উপজেলার ছেলেগুলাও যৌতুক ছাড়া বিবাহ করে না। আরো জোরে বলুন ঠিক কিনা? যৌতুক দেওয়া যায়? কারা কারা যৌতুক নেবেন না হাত তুলে দেখান। আরে বুড়ে বাবা দিয়ে হাত তুলছে কে? ও তার মানে বুঝতে পারেন নাই না, আপনি ভুল বলেন, উনি আর বিয়ে করবে না। তার মানে ওনার যে ছেলে আছে, মেয়ে আছে, নাতি নাতনি রয়েছে, ওদের যৌতুক দিবেও না, যৌতুক নেবেও না। আল্লাহ বুড়া বাজারের মনের আশা পূরণ করুন। জোরে করে আমিন। আরো জোরে বলেন আমিন। আমার ভাইরা, আলোচনা লম্বা করার কোনো সুযোগ দেখতেছি না, যেহেতু সময় অনেক হয়ে যাচ্ছে, আমি আমার আলোচনা আর লম্বা করতে চাই না, আমি আমার আলোচনা সমাপ্ত করতে চাই। শুধুমাত্র কেবলমাত্র আমি আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য প্রাণ ভরে প্রাণ উজাড় করে দোয়া করব। আমি আপনাদের পরিচিত মানুষ, আমি পরিচিত বক্তা, আমার ওয়াজ আপনারা অনেক শুনেছেন, আরো শুনবেন বলে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের মাহফিলকে কবুল করুন। যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাদ্রাসাকে দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করুন। এই মাদ্রাসার এই বড় হুজুর সহ সমস্ত শিক্ষক, ছাত্র, কমিটি, আল্লাহ তাআলা সকলকে কবুল করুন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার অসমাপ্ত আলোচনা এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।